হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে নিরামিষ পেঁপে আলুর একটা তরকারির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। একদমই ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা তৈরি করে ফেলেছি আজকে পেঁপে আলুর একটা নিরামিষ তরকারি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আমাদের গাছের একটা কাঁচা পেঁপে আর সঙ্গে রয়েছে আলু। আজকের এই পেঁপে আলুটা দিয়েই কিন্তু আজকে আমার তরকারি হবে। তো এই দেখো বন্ধুরা, এদিকে আমি পেঁপে আলু কেটে সুন্দর করে ধুয়ে আর তার সঙ্গে রয়েছে তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এগুলোই কিন্তু আজকে আমার তরকারি করতে লাগছে। তো এই দেখো তেল কড়াই গ্যাস অন করে দিয়েছি, তার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তার সঙ্গে চলে যাবে বন্ধুরা চিড়ে রাখা কাঁচা লঙ্কা তিনটে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমি কেটে রাখা সবজিটা, এই যে আলু আর পেঁপের সবজি যা কেটে রেখেছি এটা দিয়ে ভালো করে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো, একটু কষিয়ে নেবো আর কি। একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে মজে গেলেই তারপরে কিন্তু মশলাটা বন্ধুরা অ্যাড করব। তো দেখো বন্ধুরা ভাজা ভাজা হচ্ছে, এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এখন দেখছি বন্ধুরা, দেখো আমার কিন্তু পেঁপে আলু সবজিটা অনেকটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মজে গেছে। এবার মশলাপাতিগুলো অ্যাড করে দেবো। আমি দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি আর আদা ক্র্যাশ করে নিয়েছি। এই মশলাটা কিন্তু আমার পেঁপে আলুর তরকারিতে আজকে যাচ্ছে। তো এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানো অলমোস্ট হয়েই গেছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল পরিমাণ মতো। বন্ধুরা তোমরা যেভাবে খাবে সেই রকম জল দিয়ে দেবে, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মাখো মাখো হয়ে যাবে। তো এদিকে দেখো ঢাকনা খুলে দেখছি আমার কিন্তু পেঁপে আলুর তরকারি একদম রেডি। একদম হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়েই, মানে মশলাপাতি যে আমাদের ঘরে সব সময় থাকে সেই সব দিয়েই কিন্তু আজকে আমি করে ফেললাম পেঁপে আলুর থকথকে করে একটা তরকারি। তো বন্ধুরা আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.